মাটির নিচ থেকে বেরিয়ে আসবে এক জীব যে মানুষের বিশ্বাস পরীক্ষা করবে। কোরআনে প্রতিশ্রুত এক ঘটনা। বন্ধুরা, কোরআনে এমন এক রহস্যময় জীবের কথা বলা হয়েছে যে কিয়ামতের কাছাকাছি সময়ে পৃথিবীতে আবির্ভূত হবে। এই জীবটির নাম দাব্বাতুল আরদ। একটি জীব যাকে মানুষ চিনবে না, রক্ষা পাবে না, এবং সে বলবে মানুষ আল্লাহর আয়াত মানেনি। আজকের আলোচনায় আমরা জানব দাব্বাতুল আরদ কি, কোথা থেকে আসবে এবং আমাদের জন্য কি বার্তা নিয়ে আসবে। আমরা এখন জানব যে কোরআনের আলোকে দাব্বাতুল আরদ। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, এটা উল্লেখ করা হয়েছে সূরা নামল অধ্যায় নম্বর 27 আয়াত নম্বর 82-তে বলা হয়েছে যে, আর যখন তাদের বিরুদ্ধে কথা বাস্তবায়িত হবে তখন আমি তাদের জন্য ভূমি থেকে এক জীব বের করব যে তাদের সাথে কথা বলবে, কারণ মানুষ আমার নিদর্শন বিশ্বাস রাখত না। এই আয়াতে দাব্বাহ সম্পর্কে সরাসরি উল্লেখ আছে, কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি অন্যতম। এখন আমরা জানব যে দাব্বাতুল আরদ সম্পর্কে হাদিসের আলোকে ব্যাখ্যা করব। হাদিসে দাব্বাহ সম্পর্কে বলা হয়েছে এটি মক্কা বা হারাম শরীফের কাছ থেকে বের হবে। এর আকৃতি অস্বাভাবিক হবে। এটি মানুষের বিশ্বাসী ও অবিশ্বাসীদের মধ্যে চিহ্নিত করে দেবে। কেউ বলে এটি নবী মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি বহন করবে। ইবনে কাসির ও অন্যান্য তাফসির কারকরা বলেন এটি হবে সত্যিকার অর্থে একটি জীব যার কথা বলার ক্ষমতা থাকবে। এখন আমরা জানবো যে দাব্বা এর উদ্দেশ্য কি। দাব্বার উদ্দেশ্য হলো আল্লাহর নিদর্শন অস্বীকারীদের মানুষদেরকে সতর্ক করা, মুমিন ও কাফিরদের মধ্যে পার্থক্য সৃষ্টি করা, কিয়ামতে আরম্ভের আগেই সত্য অসত্য স্পষ্ট করে দেওয়া। এটি আখেরি সময়ের এক চূড়ান্ত আলামত, যার পর আর তওবা গ্রহণ করা হবে না। এখন আমরা জানব যে আধুনিক ব্যাখ্যা ও প্রশ্ন সম্পর্কে দাব্বাতুল আরদের সম্পর্কে। আজকের যুগে কেউ কেউ দাব্বাকে ব্যাখ্যা করতে চায় রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা বা বায়ো টেকনোলজির মাধ্যমে, কিন্তু ইসলামী ব্যাখ্যা বলে এটি হবে আল্লাহর পক্ষ থেকে বিশেষ সৃষ্টি, মানুষের সৃষ্টি নয়।
তবে এটাও ঠিক, মানুষের অহংকার, বিজ্ঞানপ্রীতি এবং আল্লাহর নিদর্শন অস্বীকার করা এই সময়ে সবচেয়ে প্রবল। সুতরাং দাব্বাহের আবির্ভাব এই যুগেই ঘটতে পারে কিনা তা নিয়ে উম্মার মধ্যে আলোচনার শেষ নেই। এখন আমরা দেখব যে অন্যান্য ধর্মগ্রন্থ কি দাব্বার আগমন সম্পর্কে মিল অমিল আছে কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি দেখেন খ্রিস্ট ধর্মে beast from the earth নামে এক রহস্যময় শক্তির কথা বলা হয়েছে। এটা বলা হয়েছে বুক অফ রেভলিউশনস অধ্যায় 13 অনুচ্ছেদ নাম্বার 11-তে বলা হয়েছে। আপনারা যদি হিন্দু ধর্মে দেখেন, হিন্দু ধর্মেও কল্কি অবতার বা দুষ্ট ধ্বংসকারী শক্তির কথা বলা আছে। কিন্তু দাব্বা এর মতো সরাসরি মাটির নিচ থেকে এক জীব বের হওয়ার ধারণা ইসলামে সুস্পষ্টভাবে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দাব্বাতুল আরদ কিয়ামতের অন্যতম বড় নিদর্শন। আমরা জানি না সেটা কবে ঘটবে, কেমন হবে, কিন্তু আমরা জানি আল্লাহর বাণী মিথ্যা হতে পারে না। সুতরাং এই জীব আসার আগে আমাদের উচিত তওবা করা, আল্লাহর দিকে ফিরে যাওয়া এবং ঈমান দৃঢ় করা। আপনি কি এই দাব্বা সম্পর্কে আগেই জানতেন? আপনি কি মনে করেন এটি আমাদের যুগেই আসতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।